বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রবল বর্ষণ চলবে সারা সপ্তাহ। সপ্তাহের দিন দুর্ভোগের শহরবাসী। সকাল থেকে মুষলধারে বৃষ্টি কলকাতা সহ বিস্তীর্ণ অংশে। ভিজেছে শহরতলি, জল জমেছে একাধিক জায়গায়। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ায়। বৃহস্পতিবার থেকে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং ঝাড়গ্রামে বৃষ্টি বাড়তে পারে। এই জেলাগুলিতে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে আগামী কয়েকদিন ভারী বর্ষণের পূর্বাভাস। বিশেষ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গে বাকি জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আবহাওয়াবিদদের মতে, গাঙ্গেয়বঙ্গের ওপরে থাকা উচ্চ ঘূর্ণাবর্তের প্রভাবে রবিবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎপর সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে নিম্নচাপ তৈরি হয়েছে। ফলে সমুদ্র উপকূলে ঝোড়ো হাওয়া বইছে। হাওয়ার গতিবেগ ঘন্টায় থাকবে 34 থেকে 45 কিমি প্রতি ঘন্টায়। 1 জুলাই পর্যন্ত সতর্কতা জারি রয়েছে মৎস্যজীবীদের জন্য। গত কয়েকদিন ধরে বিক্ষিপ্ত বৃষ্টি চললেও মঙ্গলবার থেকে পরিস্থিতি আরও ঘোরালো হতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি তো হবেই, সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকার জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টি দাপট তুলনামূলকভাবে কিছুটা কম হবে বলে মনে করা হচ্ছে। এদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস। সেই কারণে গোটা দক্ষিণবঙ্গেই হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার পরিস্থিতি একই রকম থাকার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সেখানে সতর্কতা বলবৎ থাকছে। অন্যদিকে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখন কোনো সতর্কতা জারি হয়নি। অন্যদিকে উপকূলবর্তী এলাকায় নিম্নচাপ ঘনীভূত হওয়ায় সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা করা হচ্ছে। সেই কারণে মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। উত্তরবঙ্গে আবহাওয়া বিশেষ অনুকূল নয়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ভরা বর্ষায় বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপের। তার জেরে রাজ্যের প্রায় সর্বত্র ঝড় জলের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। একটানা কতদিন পর্যন্ত চলবে এই দুর্যোগ, তা নিয়ে রইল আজকেকার আবহাওয়া খবরের। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। আপাতত জুলাইয়ের প্রথম সপ্তাহে একেবারে শেষ সব পর্যায় পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। উপকূলের দুই জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রবল ঝড় জলের সম্ভাবনা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। সপ্তাহের প্রথম দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও সপ্তাহের শেষ দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী শুক্রবারের পর বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই। শহর কলকাতাতেও চলতি সপ্তাহে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপাতত শুক্রবার পর্যন্ত কলকাতা শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি চলবে উত্তরবঙ্গেও বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ সপ্তাহের দ্বিতীয় দিনে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিগত দুদিন বৃষ্টির পর কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। আজ রৌদ্র উজ্জ্বল আকাশ থাকবে শহর জুড়ে, তবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মেয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় প্রবেশ করেছে বর্ষা, তার জেরে প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে। তবে এর পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। নিম্নচাপের জেরে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা বাংলার উপকূলবর্তী অঞ্চলে ধেয়ে আসছে। ফলে কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতে বাড়বে বৃষ্টির বেগ।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হবে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে গতকাল বৃষ্টির পর কলকাতায় 32 ডিগ্রি তাপমাত্রা ছিল, যা সামান্য বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে 38 ডিগ্রি সেলসিয়াসের মতো। গত 2 24 পরগনা সকাল থেকেই সূর্যের তাপ কিছুটা থাকবে, তার সঙ্গে বাতাসে আর্দ্রতা পরিমাণও তুলনামূলকভাবে বেশি থাকবে। সকাল থেকে গরম কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা বাড়তে থাকবে। কলকাতার পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি আশেপাশে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতা 80 থেকে 90% পর্যন্ত পৌঁছাতে পারে। দুপুর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে রাতের দিকে তাপমাত্রায় হ্রাস পেয়ে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। তবে শুধু কলকাতায় নয়, 2 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরেও তাপমাত্রা কমবে। আর্দ্রতা এবং আবহাওয়া বজায় থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে কোথাও কোথাও। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ পশ্চিমের জেলাগুলি যথা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কিছু কিছু জায়গায় দুপুর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাকি সব জায়গাতেই আজ রোদের তেজ তুলনামূলকভাবে কম থাকবে বলেই মনে করছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গে গরমের তীব্রতা অনেকটাই কম থাকবে আজ। সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি থেকে 32 ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা 30 ডিগ্রি ছোবে। মালদহে সর্বোচ্চ তাপমাত্রা হবে 34 ডিগ্রি। রাতের দিকে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে, গরমের প্রকোপ অনেকটাই কমবে। উত্তরে বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলবেলা কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সূর্যের প্রখরতা আজ অনেকটাই কম থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।